আসসালামু আলাইকুম। আজকে আমরা কালের কণ্ঠ পত্রিকা থেকে একটি নিউজ পড়ে আপনাদের সাথে শেয়ার করব। নিউজটি প্রকাশিত হয় 6 জুন 2025। তাহলে শিরোনাম হলো, ঈদের দিন যা করবেন আর যা করবেন না। ঈদুল আজহার দিন যা করণীয়। ঈদের সালাতের আগে গোসল করা সুন্নত, উত্তম পোশাক পরিধান করা সুন্নত, সুগন্ধি ব্যবহার করা সুন্নত। আর ঈদের দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে সুগন্ধি ব্যবহার করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি পছন্দনীয় জিনিসের মধ্যে একটি হলো সুগন্ধি। তাই ঈদের দিনের পোশাক পরিধানের পর সুগন্ধি ব্যবহার করা চাই। কুরবানির দিনে ঈদের নামাজের আগে কিছু না খাওয়া মুস্তাহাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল আজহার দিন কিছুই খেতেন না, যে পর্যন্ত ঈদের নামাজ আদায় করতেন। তিরমিজি, ইবনে মাজাহ। ঈদগাহে এক পথ দিয়ে যাওয়া ও অন্য পথ দিয়ে ফেরা সুন্নত। বুখারী হাদিস 986। সম্ভব হলে ঈদগাহে হেঁটে যাওয়া সুন্নত। ইবনে মাজাহ হাদিস 1071। ঈদের দিন তাকবীর পাঠের মাধ্যমে আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করা সুন্নত। পুরুষেরা এ তাকবীর উচ্চ আওয়াজে পাঠ করবে, মেয়েরা নীরবে। এ তাকবীর জিলহজ মাসের 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত পাঠ করবে। ঈদের নামাজ সব নফল নামাজের মধ্যে ফজিলতপূর্ণ। ঈদের নামাজের আগেও ফজরের নামাজের পরে কোনো নামাজ নেই। ঈদের নামাজের কোনো আজান ও একামত নেই। ঈদুল আজহার দিনে সামর্থ্যবান ব্যক্তির উপর কুরবানি করা ওয়াজিব। কুরবানির গোশত নিজে খাবে, নিজের পরিবারবর্গকে খাওয়াবে, আত্মীয় স্বজনকে হাদিয়া তোফা দিবে ও গরিব মিসকিনকে দান করবে। ঈদুল আজহার পশুর রক্ত, আবর্জনা ও হাড়ের কারণে যেন পরিবেশ দূষিত না হয়, সেদিকে প্রত্যেক মুসলমানের সতর্ক হওয়া উচিত। কুরবানি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে রক্ত, আবর্জনা ও হাড় নিরাপদ দূরত্বে নির্দিষ্ট জায়গায় ফেলে দেওয়া উচিত। ঈদুল আজহায় যা বর্জনীয়। ঈদের দিন রোজা রাখা হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিনে রোজা রাখতে নিষেধ করেছেন। ঈদের দিনকে কবর জিয়ারতের বিশেষ দিন মনে করে জিয়ারত করা বিদাত। তবে পূর্ব নির্ধারিত রুটিন ছাড়া হঠাৎ সুযোগ হয়ে গেলে একাকী কেউ জিয়ারত করলে দোষণীয় নয়। অনেকে ঈদের আনন্দে মশগুল হয়ে নতুন জামাকাপড় পরিধান, সেমাই, ফিরনি ইত্যাদি নিয়ে ব্যস্ত হয়ে পড়েন, ঈদের সালাত আদায় করার কথা ভুলে যায়। অথচ এই দিনে ঈদের সালাত ও কুরবানি করাই হচ্ছে মুসলমানদের মূল কাজ।
কুরবানির গোস্ত, চামড়া ও এর কোনো অংশ বিক্রি করা যাবে না, অর্থাৎ বিক্রি করে নিজে উপকৃত হওয়া যাবে না। এমনকি কসাইকে পারিশ্রমিক স্বরূপ গোস্ত দেওয়া নিষিদ্ধ। বুখারী হাদিস 1717, মুসলিম হাদিস 1317। তবে সাধারণভাবে কাউকে খেতে দেওয়ায় অসুবিধা নেই। ঈদের দিন উপলক্ষে যেখানে গান বাজনা, অবাধে নারী পুরুষ বিচরণ ইত্যাদির আয়োজন থাকে, এমন মেলা আয়োজন করা, অংশগ্রহণ ও সহযোগিতা দেওয়া সম্পূর্ণ হারাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।